নীল আকাশের নিচে ধুলো মাখা ছোট্ট একটি সংসার। সেই সংসারে ছিল মা, ছেলে আর বাবা। সংসারটা ছোট ছিল, মায়া ছিল গভীর, কিন্তু মায়ের চোখে ছিল একটি সন্তান, সে তার পুরো পৃথিবী। ছেলেটাকে মানুষ করতে গিয়ে নিঃস্ব হলো মা। ছেলের ভবিষ্যৎ দেখতে গিয়ে সর্বোচ্চ শেষ করলো মা। এমনও সময় গিয়েছে মা নিজে না খেয়ে সন্তানটাকে খাইয়েছে, মা নিজে না পড়ে সন্তানটাকে পড়িয়েছে, মা নিজে ছেঁড়া কাপড় পরে সন্তানকে ভালো কাপড় পরিয়েছে। দিন শেষে দেখা গেছে সেই সন্তানটাই মায়ের কখনো কোনো কষ্ট, দুঃখ, মায়ের কান্না সন্তানের ভিতরে কখনোই জাগ্রত হয়নি। কেন মা তুমি এরকম নিজে না পড়ে সন্তানকে পড়াইছো? কেন মা তুমি এরকম নিজের স্বার্থ না দেখে সন্তানের স্বার্থ দেখছো? এরই নাম মা, এরই নাম মা। মায়ের মতন দরদি পৃথিবীতে কেউই হয় না, সে যতই আদরের মানুষ হোক আর যত্নের মানুষ হোক। ওই যে কথা আছে না, মায়ের চেয়ে যে বেশি ভালোবাসে, যে বেশি আদর করে, যে বেশি যত্ন করে, সে হচ্ছে ডাইনি। কিন্তু এটাই সত্য কথা, মা হচ্ছে নিঃস্বার্থবান। সন্তান যদি 10 টাকা চায়, তাকে 20 টাকা দিতে মা দ্বিধাবোধ করে না। সন্তান যদি একটা রুটি চায়, মা দুটা রুটি দেওয়ার চেষ্টা করে যে আমার সন্তান একটা রুটি খেলে পেট ভরবে না, দুইটা রুটি আমার সন্তানকে দিলে খেলে পেট ভরবে। মা কখনো হিসাব করে না, যোগ বিয়োগের হিসাব বুঝে না। মা তো শুধুই মা হয়, বাকি আর কোনো শব্দেতে এত মায়া নাই, ভালোবাসা নাই, শুধুই মা। মা ডাকটা মধুর একটা ডাক, যে ডাকটা শুনলে মানুষের মন ভরে যায়, শরীর ঠান্ডা হয়ে যায়, ভিতরটা কলিজাটা ঠান্ডা হয়ে যায়। মা অসুস্থ থাকলে মা যদি একটু বুকে জড়ায়া ধরে, দুনিয়াটা দেখবেন তখন কিছুই মনে হয় না, দুনিয়াটা মনে হয় যে এই পুরো পৃথিবীটাই মায়ের মাঝে আছে, শুধুই মা। এই মাকে মানুষ বোঝে না কত কষ্ট দেয়, কত দুঃখ দেয়, তাই না? সবাই মায়েরে আদর করা, যত্ন করা, ভালোবাসা দরকার, কারণ থাকতে মানুষে দাঁতের মূল্য বোঝে না, চলে যাবার পরে সেই মূল্য সারাক্ষণই মানুষ খোঁজে। তো প্রত্যেকটা সন্তানের উচিত বাবা মাকে আদর, যত্ন, ভালোবাসা, স্নেহ করার।
কারণ বাবা মা সন্তানের কাছে কিছুই চায় না, শুধুই চায় একটু ভালোবাসা, যত্ন। এই ছাড়া পৃথিবীতে কিছুই চায় না, টাকা পয়সাও চায় না, ধন সম্পদ চায় না। হ্যাঁ, কিছু কিছু বাবা মা চায়, চাবে না কেন? সন্তান বড় করছে, অবশ্যই সেই বাবা মা চায় সন্তানেরটা খেতে, পড়তে, সব কিছু করতে। কিন্তু বাবা মা যে সারাটা জীবন সন্তানের জন্য নিজের জীবন, যৌবন সব কিছু ত্যাগ করছে, তো সন্তান কেন পারে না বাবা মায়ের জন্য এতটুকু স্যাক্রিফাইস করতে, এতটুকু ত্যাগ করতে? একটু বাবা মার মুখের হাসির জন্য কোনটা দিলে আমার বাবা মা খুশি হবে? দেখবেন লক্ষ টাকার দরকার নাই, কোটি টাকার দরকার নাই, সন্তানে 10 টাকার একটা জিনিস দিল বাবা মায়ের মনটা ভরে যায়। এরই নাম মা, এরই নাম বাবা। বাবা মা কখনো কোনো হিসাব করে না, হিসাব নিয়ে চলে না। লক্ষ লক্ষ টাকা তাহলে সন্তানের পিছনে মানুষ ভাঙতো না, আর মানুষ ছোটোর থেকে সন্তান বড় করতো না, টাকার হিসাবটা যদি বাবা মা করতো। মা কখনো যোগ বিয়োগের হিসাব বুঝে না, মা তো শুধুই মা হয়, মা শুধুই মা। মায়ের ঊর্ধ্বে পৃথিবীতে কিছুই নেই। একটা অক্ষরের শব্দ মা, তাতেই মানুষের জীবনটা ভরে যায় এই ডাকটা শুনলে। একটা মা তার এক সন্তানের এই ডাকটা শোনার জন্য কত না কষ্ট করে 10 মাস 10 দিন, কিন্তু দিন শেষে সেই সন্তানই মাকে অনেক কষ্ট দেয়। আরে সন্তান, এখনও বুঝো যে আমার মাকে আমি কষ্ট দেওয়ার আগে 10 বার ভাবি, এই মা এই দুনিয়ার মুখ দেখার জন্য কতটুকু কষ্ট করছে, কতটুকু পরিশ্রম করছে, কতটুকু নিজের শরীরের রক্ত ঘাম ঝরাইছে। এখনও মা বাবাকে কদর করো সন্তান। হারিয়ে গেলে সারাক্ষণ কান্না করলেও খুঁজবা, খুঁজেও পাবা না। সারাক্ষণ কান্না করবা, লক্ষ লক্ষ টাকা দিয়ে খুঁজবা, পাবা না, কখনো পাবা না। তো থাকতে প্রত্যেকটা মানুষ বাবা মাকে সম্মান করা দরকার, ভালোবাসার দরকার, বুকে আগলায় রাখার দরকার। এমনও ফ্যামিলি আছে বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। আরে ভাই, তুমি যখন নাকি ছোট ছিলা তোমার বাবা মা তো তোমাকে বৃদ্ধাশ্রমে দেয়নি। আরে বোন, কখনো তো তোমার বাবা মা চায়নি যে আমার সন্তানটাকে আমি একটু কষ্ট দেই বা কারো কাছে দেই। মা যদি একটা সন্তান কারো কোলে দেয়, মার ভিতরে ছটফট শুরু হয়ে যায় যে আমার সন্তান ব্যথা পাইলো না, আমার সন্তান দুষ্টামি করলো, কেউ মুখ কালা করলো, কেউ ধমক দিল। এরই নাম মা। আর আমরা সন্তানেরা কি করি? বাবা মাকে কষ্ট দিই। এইখান থেকে প্রত্যেকটা মানুষকে ফিরে আসতে হবে, কারণ বাবা মার কদর করো। আজকে দুনিয়ার ভিতরে এত কিছু হচ্ছে কেন জানো? শুধু এই বাবা মার জন্য। প্রত্যেকটা মানুষকে মানুষের ভালোবাসা দরকার, আদর যত্ন স্নেহ করা দরকার। আমরা দিন শেষে কি করি? আমরা আমাদের যখন নাকি আমরা বড় হয়ে যাই, আমাদের স্বার্থ হাসিল হয়ে যায়, আমরা যখন নাকি নিজে ইনকাম করতে পারি তখন এই বাবা মাকে চিনি না, তখন দুধ চা করি, এটা ঠিক না। বাবা মাকে দিয়ে এই দুনিয়ার মুখ দেখছি আর বাবা মাকে দিয়েই পৃথিবীটা। তো আমার কথায় কেউ কষ্ট পাবেন না, যেটা বাস্তবতা সেটাই বললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এখন হচ্ছে আমি এখানে অনেক কাজ করে নিলাম। ওখানে আমি শাক কুটে নিছি, তারপরে এখানে হচ্ছে আমার থালা বাসনগুলো ধোয়া শেষ। এখন হচ্ছে আমি শাকগুলো ধুয়ে নিব। আদাগুলোও ধুয়ে আমি পরে কেটে বক্স ভরে রেখে দিব ডিপ ফ্রিজে, যখন লাগবে তখন বের করা। শীতের দিন এসে পড়ছে, এখন হচ্ছে একটু আদাটা লাগে রং চা খাওয়ার জন্য। অনেক সময় দেখা গেছে গলা ব্যথা করে বা রং চা খেতে অনেক ভালো লাগে, আর আমি দুধ চা খেতে পারিও না, আর রং চাটাই পছন্দ করি, রং চাটাই আর কি খাই। তো এখানে আমি শাকগুলো ধুয়ে নিচ্ছি একে একে, শাক মাছ সব কিছু ধুয়ে নিব। ধোয়ার পরে হচ্ছে রান্নাটা বসাই দিব। তো আজকে কি কি করলাম ওইটাই সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিও ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখানে আমি আদাগুলো ধুয়ে নিচ্ছি সুন্দর করে, কারণ আর আদার ভিতরে প্রচুর পরিমাণ বালি থাকে, আমি ছিলে রাখছি, এখন ধুয়ে মানে কাইটা নিব। তো সুন্দর করে ধুয়ে এখন হচ্ছে মাছগুলো ধুয়ে নিচ্ছি, লবণ দিয়ে ভালো করে ধুয়ে হলুদ মরিচ মেখে রাখবো। তো নিজের কাজ নিজে করতেই আসলে অনেক ভালো লাগে, যতই মানুষ দিয়ে করান না কেন নিজের মতন কাজ হয় না। আর আমি যেভাবে গুছায় গাছায় করব সেরকমভাবে কিন্তু মানুষও করে না। আর কাজ করতে ভালোই লাগে আলহামদুলিল্লাহ, খারাপ লাগে না। তারপরও মানুষ আমরা হচ্ছি অলস, অলসতার কারণে আর কি কাজ করতে চাই না, এটাই সবচেয়ে বড় একটা কথা। তো আমার মাছগুলো ধোয়া হয়ে গেছে, এখন হচ্ছে হলুদ মরিচ দিয়ে আমি মাছটা ভেজে নিব, রান্নাটা বসাই দিব। আর এরই ফাঁকে হচ্ছে আমি আদাগুলো কেটে নিব, কারণ আদাগুলো যদি এখন কেটে বক্স ভরে না রাখি পরে আবার মানে আলসামিতে ধরবে। কারণ বললাম না যে আমরা মানুষ হচ্ছি আলসা, মানে কাজ যখন করি তখন করতে ইচ্ছে করে, আর যখন না করি আর ইচ্ছে করে না করতে। তো এই কারণে আমি এখন হলুদ মরিচ মেখে মাছটাও ভেজে নিব। মাছ ভাজতে ভাজতে আমি আদাগুলো কেটে বক্স ভরে রেখে দিব। তো এখানে হচ্ছে আমি কড়াইটা চুলায় দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য, আমি তেলও দিয়ে দিলাম, এখন মাছটাও ভেজে নিব। তো আজকের ভিডিওটা সবার কাছে কেমন লাগছে সবাই একটু জানাবেন কমেন্টে। আর এরকম ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমি এইভাবেই ভিডিও দিব আর দেওয়ার চেষ্টা করব। আর আমি তো বেশি সাজায় গোছায় কথা বলতে পারি না, এই কারণে হচ্ছে আমার সমস্যা। আর আমি চেষ্টা করব এর চেয়ে একটু ভালো করে কথা বলার বা ভালো করে ভিডিও করার।
তো সবাই যদি একটু উৎসাহ দেন তাহলে আমি আর একটু আগাতে পারবো। আর সবাই যদি একটি লাইক দেন তাহলে একটি লাইকের কারণে আরও 10 জনের কাছে আমার ভিডিওটা পৌঁছাতে সাহায্য করবে। তো আমি চাই সবাই একটু লাইক দিয়ে দিবেন। আর এখানে হচ্ছে আমি মাছ ভাজতে ভাজতে আদাটাও কেটে নিছি, এখন ঢেকে ডিপ ফ্রিজে রেখে দিব। আর এখানে আমি হচ্ছে তরকারিটাও বসাই দিব। তরকারিটা বসাই দিয়ে আমি তারা মানে রান্না করে পরে শাকটা রান্না করলে আমার রান্নাটা শেষ হয়ে যাবে। তো আমি এখানে তরকারিও বসাই দিছি। আর আমি তরকারি বসাই দিছি ফাঁকে ফাঁকে কিন্তু আমি অনেক কাজ করতেছিলাম, কারণ থালাবাটি আরও হয়েছে, এগুলো ধুইছি, ওইগুলো ধুচ্ছি আর রান্না করতেছি। তো আজকে আমি কি রান্না করব জানেন? পোয়া মাছ রান্না করব। সেটা হচ্ছে গিয়ে মানে চাইছিলাম যে পেঁয়াজ দিয়ে রান্না করব, পরে ভাবলাম যে একটু মিষ্টি কুমড়া ছিল ঘরে, তো একটু ছিল নষ্ট হয়ে যেতেছে, কারণ তো নষ্ট তো করা যাবে না, তাই ভাবলাম ওই মিষ্টি কুমড়াটুকু কাটছি, কাটার পরে কুচু কুচু করে কেটে মানে তরকারির ভিতরে দিয়ে দিলাম। এই যে এতটুকুই, অল্প একটু ছিল, ওগুলো রাখছিলাম আবার বিড়ালের জন্য। বিড়ালটা একটু সিদ্ধ করে এটার সাথে মাছ দিয়ে দিলে, অল্প একটু ভাত দিলে আবার ওরা খেয়ে মানে সুন্দরভাবে খায়, তো এই কারণে একটু রাখছিলাম, পরে আর বিড়ালটা দেওয়া হয় নাই। তাই ভাবলাম যে এটা তো থাকতে থাকতে নষ্ট হয়ে যেতেছে, তো এখন কি করব, ফেলে দিব না ফালাবো না, না ফালাইয়া ওই কুচু করে কেটে তরকারিতে দিয়ে দিছি। কিন্তু তরকারিটা আলহামদুলিল্লাহ খেতে অনেক ভালো হয়েছে, এভাবে দিছি, কারণ সব কিছু নষ্ট করাটা ঠিক না। আর এখন দুনিয়ার যে অবস্থা হইতেছে, আর অপচয়টা আসলে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে অপচয় করা ঠিক না। সংসার জীবনে এমন এমন সময় আসে যে আমরা বুঝি না। ছোট আছে না, কথায় আছে না যে শসা টোকাতে টোকাতে বেল হয়, তো এরকমই এক ফোঁটা পানি পড়তে পড়তে দেখবেন একটা সময় ঝক ভরে যায়। তো আমরা ভাবি কি যে ফেলে দেই, হ্যাঁ এরকম আমিও করি, অনেক করতাম, কিন্তু না আলহামদুলিল্লাহ ইদানিং কিছুদিন যাবত আমার একটু অভ্যাসটা ফিরছে। এখন কিছু অপচয় করতে গেলে নিজের কাছে অনেক কষ্ট লাগে। আর এখানে হচ্ছে আমি শাকটা বসাই দিছি, অল্প একটু শাক, বেশি না, কারণ আমরা শাক পাতা এমনিতে একটু কম খাই এই কারণে। আর আমার ছেলে লাল শাকটা অনেক পছন্দ করে, তাই এক আটি শাক আনছিল, তো ওই শাকটাই এখন ভাজি করে দিচ্ছি। তো আমি জানি না আমার কথাগুলো কার কাছে কেমন লাগছে, যদি কারো কাছে কষ্ট মনে হয় আর কেউ যদি আমার কথায় কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা করে দিবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিও দেখার শুরুতে একটি লাইক দিয়ে দিবেন। শাকটা বাগার দিয়ে নিচ্ছি আমি, আর কড়াইটা চেঞ্জ করি নাই, কারণ অল্প একটু শাক তো সাইডে রাইখেই আমি হচ্ছে এখানে বেশি করে রসুন দিয়ে শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে নিচ্ছি। তো আমাদের এখানে বাগারই বলে, কার ওইখানে কি বলে আমি জানি না। তো আজকে এ পর্যন্তই। যদি আমার কথায় ভুল ত্রুটি হয়ে থাকে আর আমি সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কারণ উৎসাহ পেলে মানুষ অনেক কিছুই পারে। আলহামদুলিল্লাহ, আগে তো পারতাম না, তারপরে তো আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। এখন অনেক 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 পারি আলহামদুলিল্লাহ, যতটুকু পারি আমার কাছে মনে হয় অনেক। তো আমি আপনাদের মতন ভালো পারি না, যতটুকু পারি আমার কাছে মনে হয় অনেক আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও দেখার শুরুতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।